গুরু কি খাইতেছেন? পান খাইতেছেন
রুগী টুগি তো দেই না, রুগী আইতেছে মনে হয়, এই কয়টা আইব মনে হয়।
না ওষুধ খাইতেছেন?
দেশের বাইরে তে
যে প্রচার দিছি রুগী একদম আইতে রুগী তো আইব একদম, একটার পর একটা আইতেছে
কালকে কালকে মাইক মারছে, কালকে মাইক মারছে, পুরো এলাকা মাইক মারছে।
মারছে,
হ্যাঁ কালকে মাইক মারছে।
দেশের বাইরে আমি কয়টা ডিগ্রি লইছি?
ষাটটা ষাটটা আমি জানি না তো, আমি ছিলাম না আপনার সাথে।
সাতটা। কি কি? ও তোরা বুঝবি কেমন, কারণ ডাক্তার তো আমি, তোরা তো ডাক্তার না।
আপনি Doctor,
One two three E four X degree আমি নিয়ে আসছি, ঠিক আছে? এখন এই ডিগ্রি যে আমি নিয়ে আসছি মানুষের সেবা করার জন্য,
সেবা করার জন্য।
সেবা করার জন্য।
এখন যদি রুগী যদি না থাকে আমি সেবা কেমনে করব?
না রুগী আসবে, রুগী আসবে, রুগী আসবে।
রুগী
সিরিয়াল কত জনে দিছে,
সিরিয়াল দেখলি
নিরানব্বই জন হয়েছে সিরিয়াল, নিরানব্বই জন।
তা রোগী তো একটাও নাই।
আসবে আসবে, রুগী আসবে।
তাড়াতাড়ি দেখ, রোগী দেখ, তাহলে তো তা নাহলে তো আমার ডিগ্রি নেওয়ার কোনো ইয়া সার্থকতা হলো না, ঠিক আছে?
স্যার স্যার আমার অনেক নাম শুনছি, বিদেশে বড় ডিগ্রি লয়েছেন স্যার। আমার আজকে এক মাস ধরে প্রচন্ড ব্যথা, বুক জ্বালা পুরা। অন আমার জরুরি স্যার একটা নগদ একটা ওষুধ দিন আগে খাই, আগে একটু ঠিক হয়ে লই।
তো সোজা করে ধর। তো তো হাই প্রেশার মেশিন তো তাই দিয়ে আইতেছে, সমস্যা। ব্যথাটা কোন জায়গাতে বলে? বুকের তো কোন জায়গা যা, এদিক দা,
ব্যথাটা স্যার হইলো নিচে নিচে এনতে মনে করুন পেট ফুলে ফুললে হাইরা পরে আবার এনো আয়ে এনো আবার এনো ফুলে ফুললে পরে বুকের মাঝে সারা বুক জ্বালা পুরা ব্যথা অস্থির হয়ে যায়।
হ্যাঁ ফুলে, আবার এদিকে যা, আবার ফুলে, পরে দেখতো ব্যথা, ব্যথা লাগে নাকি? দেখতো ব্যথা লাগতেছে না, এদিকে ব্যথা লাগে,
হ্যাঁ ব্যথা লাগতেছে না স্যার, এনো তো ফুললা রইছে
ফুলে রয়েছে না, পেটে তো দারুণ সমস্যা, ব্যথা লাগে, বুঝতে পারছি,
স্যার, ব্যথা আছে।
সমস্যা নেই, ভালো জায়গাতে আইছো, ওষুধ খা, তারপরে পানি দে, এটা খাওয়া, বাস, আর পানি দিস না, খা, নগদ খা, সব সামনে খা। আর তুই তুই একদম তুই একবার দিবি, একবারে ভিতর ঢোকা দে একবারে।
হ্যাঁ হ্যাঁ আমি আমি একেবারে একের ভিতরে ঢুকাই দিয়েছি।
কি ব্যথা কমে গেছে না?
খারা খারা চুপ চুপ, চিকিৎসা করবা তুই।
একটু ভালো লাগতেছে স্যার, একটু ভালো স্যার, একবারে ভালো হওয়ার জন্য
ভালো লাগতেছে? মানে একটু আছে না, একবারে ফুল অ্যান্টিবায়োটিক দিতেছি একটা, এটা খেলা তো যদি না ভালো স্যার পরে চিকিৎসা। এই যে সেই চায়না থেকে সেই গাছের ফুল আর এই পাতা দিয়ে দিলাম, পানি খাওয়া। হ্যাঁ থাক, হুম বাস থাক। গিল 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 গিল, ধর ধর, বমি করে দেখো না, বমি করে দেখো না, মুখ চাপ ধর, মুখ মুখে চাপ ধর, মুখ চাপ ধর, গিলা
এই গিলতে হবে, গিলতে হবে, গিলতে হবে, গিলতে হবে, বমি করা যাবে না, গিলতে হবে, গিলতে হবে, গিলতে হবে।
গেল গেল
না, গিলছে
গেলছে গেলছে গেলছে, গুরু গেলছে।
স্যার। ওর বিরাট তিতা এটা।
এই তিতাই
তিতা লাগবই, তিতাই তো মেন ওষুধ।
চিন্তা লাগবে,
মেন ওষুধ।
বমি করিস না, মুখ চাপ ধর, চাপ ধর, মুখ চাপ ধর, হ্যাঁ ধর, হ্যাঁ sir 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 sir, দেখ তো কমছে নাকি?
ঠিক আছে
চেক করে দেখেন কমছে নাকি।
মেশিন তো বলতেছে কমছে, কমছে
এই সত্য কথা কমছে,
স্যার, একটু কমছে
একটু কমছে, পুরোপুরি কমে যাবো যা। আর ইয়া এই যে তোর বিজিটা বিজিটা রাখ, পুরোপুরি কমে যাবে একবার চিকিৎসা, একবার শেষ, যা আর লাগবে না, কোনো চিকিৎসা করতে হবে না,
মাল ফানি মাল ফানি লাগবে,
আর কোনো চিকিৎসা করা লাগবে না।
বিজিটা রাখ।
স্যার। আবার কয়দিন পর আয়া
আর আইতো না, একবার সমস্যা সমাধান, যদি সমস্যা হয় তাহলে সামনে মোবাইল নম্বরটা দে দে,
স্যার? স্যার আপনার মোবাইল নাম্বারটা দিন একটু জানান।
আচ্ছা আমি মোবাইল নাম্বারে এক করতেছি, আপনারটা বলেন, আমি আপনারটা রাখতেছি।
Zero one nine three two
হ্যাঁ বলেন।
four two six four zero one.
হ্যাঁ পরে Okay
আচ্ছা ঠিক আছে, একটা মিস কল দেন, আমি
মিস কল দে দে,
ওকে।
স্যার নাম্বারটা সেভ করি। স্যার নাম নাকি স্যার?
আমার নম্বর পাবি না,
আয় স্যারের নাম্বার পাওয়া যাবে না,
আচ্ছা স্যার ঠিক আছে।
ঠিক আছে জানি যে মিস করে দিয়েছি, যান।
কোনো সমস্যা হলে আবার আইবো যা, সমস্যা নাই, যাই দে। আমার কাজ হলো সেবা করা।
সেবা করা
দেখছো তোমাকে প্রমাণ পাইছো তোরা?
নগদে ভালো হয়ে গেছে, নগদে ভালো হয়ে গেছে।
নগদ পাইছি।
দেখ লিস্টে আর কি আছে, রুগী আইতেছে না কে?
রোগী
অনেক রোগী সিরিয়াল
অনেক রোগী সিরিয়াল তো।
দেখ দেখ পরে রুগীরে ডাক দে, পরে রুগী কই? রুগী তো আমি দেখতেছি না। আমি যে কত বড় ডাক্তার দেখছো, সাত সাত সাতটা ডিগ্রি লয়ে কিন্তু আইছি চাইনাতে, সাত সাতটা, ঠিক আছে?
ডিগ্রি নিয়েছেন,
সালাম আলাইকুম ডাক্তার সাহেব,
রোগী আসছে।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
এই তো ভালো, কেমন আছো তোমরা? বাবু কি অবস্থা, ভালো আছো?
ভালো আছি।
কার সমস্যা আপনার? না
না, এই যে আমার বাতিজি সমস্যা, অনেক দিন ধরে জোর করে খাওয়াইতে পারি না, অনেক ডাক্তার দেখাইছি, খাই না,
তাই নাকি?
খাইতে গেলেই বমি করে।
ও মাই গড, কতদিন যাবত এই সমস্যা?
পনেরো দিন যাবত এই জায়গায় দৌড় পারলাম, ওই জায়গায় দৌড় পারলাম। আপনার তো অনেক নাম শুনছি।
আচ্ছা,
ডাক্তার আপনার সানমিয়া, সানমিয়া না ডাক্তার সানমিয়া?
ডাক্তার চান মিয়া।
একটু দেখেন আমার বাতিজিটারে একটু দেখেন,
দেখি বাবু,
খায় না, কিচ্ছুই খায় না। দেখেন এই যে চোখে নিচে কালো হয়ে গেছে।
প্রেশারটা মেপে লই। বাবু চুপ করে দাঁড়া থাকো।
দাঁড়ায় থাকো মা, চুপ করে।
প্রেশার তো ঠিকই আছে, সমস্যা নেই। আমি তোকে চারটি পাতা দিচ্ছি, ঠিক আছে?
হুম হুম
এই পাতা বাড়িতে যাবি, বাড়িতে গিয়ে প্রতিদিন একটি করে পাতা খালি পেটে এক গ্লাস পানির সাথে মিশিয়ে খাওয়াই দিবি।
খালি পেটে?
খালি পেটে, অবশ্যই খালি পেটে, একটা না চার দিন, উল্টা পাল্টা যাতে না হয়,
আচ্ছা তাহলে ঠিক হয়ে যাবো আমার বাতি যা।
তাহলে ঠিক হয়ে যাবে। ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। তো
লাগা গ্যাস্ট্রিক ওপরে হয়ে দিল চল।
তুই ডাক্তার নাম ডাক্তার বেয়াদব, ঠিক আছে?
তো স্যার কত হয়েছে? এদিকে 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 এদিকে।
আজব, আমি তো এটা বলতে পারবো না, কারণ আমার তো চিকিৎসা দেওয়া হয়েছে মেন উদ্দেশ্য, টাকা পয়সা আমার কোনো উদ্দেশ্য নাই।
ওকে।
তো ঠিক আছে ডাক্তার সাহেব। হ্যাঁ
যদি সমস্যা হয় আবার আসবি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, যাই তাহলে, সালাম আলাইকুম। আয়ো মা।
আহ কিরে রুগীটি কই আর?
রোগীটা আইতাছে।
গতকালকে তো রুগী তো একশো জন একশো বিশ জনের মতো হয়ে গেছিল, আজকে রুগী কো?
রোগী সমস্যা কি আপনার?
ডাক্তার সাহেব, আমার তো খালি মাথা টাথা সমানে ঘুরা।
হুম, মাথা ঘুরায়,
হ্যাঁ, মাথা ঘুরা, পেট ব্যথা।
পেট ব্যথা না? ওই যে গতকাল যে চিকিৎসা করে গেছে, আসলে বর্তমানে আসলে গ্যাস্ট্রিকের যে সমস্যা এবং সবকিছু সমস্যা সমাধান আছে, সমস্যা নাই, আমি চিকিৎসা করতেছি, নো টেনশন। সাতটা ডিগ্রি লইয়া তো আমি জানেন বড় ডাক্তার, বড় করে নিঃশ্বাস নেন, নিঃশ্বাস নেন,
হ্যাঁ, এটা হই নাই আইছি
এই যে ভাবি।
দেখা যায় পেটে কোন সাইডে ব্যথা?
এসে।
এই না, সমস্যা নাই, সমস্যা নাই, আপনি ভালো ডাক্তারের কাছে চলে আসছেন, ঠিক আছে? ভালো ডাক্তারের কাছে চলে আসছেন, ওষুধ আর একটু পাতারিয়া দেওয়া দিতেছি, সমস্যা নেই, খেয়ালবেন। এই এটা দে, এতে এই পানি ঢাল, এটা খাওয়াই দে, এটা মিশে এটা খাওয়ালাম, দেখবেন ভালো হয়ে যাবে।
একটু ভালো লাগতেছে না কাছে?
হ্যাঁ একটু কমছে।
হ্যাঁ সমস্যা নাই। এই ভিজিটটা তারা দিয়া যান, চিপা দিয়া বেশি। এই ভিজিটটা রেখে দে। উফ, এত প্রেশার রোগীর আসলে। ঠিক আছে, ওকে ওকে, রেখে দে। ঠিক আছে, আরো সমস্যা হলে হ্যাঁ যান, যদি সমস্যা আরো হয় আইসেন আবার, সমস্যা নেই।
আচ্ছা তাহলে ডাক্তার জায়গা। আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, রোগী শুরু হলো তাহলে, প্রথম কাস্টমার। দেখ সমস্যা নেই, দেখ রোগী দেখি কি অবস্থা, কারণ আমি তো বড় ডাক্তার, সাত সাতটা ডিগ্রি নিয়ে কিন্তু আমি আমার তোরা জানো আমি বড় মাপের ডাক্তার।
হ্যাঁ এ মা পায়ে এই ডাক্তার নাই করছে। ডাক্তার সাহেব সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম।
আপনার কি চিকিৎসা লাগবে?
ডাক্তার সাহেব আমার এই বাস্তিটার না কি যে হইছে, হ্যাঁ একটু এই ডাক্তার সব খুলে খ খুলে খ খুলে খ হ্যাঁ খুলে খ, গোপন আইস না, খুলে খ।
হুম, খুলে বলতে হবে, খুলে যদি না বলেন
আসলে কি প্রত্যেক রাত্রে আমার প্রচন্ড পরিমাণে পেট ব্যথা করে, মাথা ব্যথা করে, আর অনেক কিছু করে, বমি বমি ভাব হয়, খাইতে পারি না, রুচি নেই।
অনেক সমস্যা, প্রেশারটা মাপতে হবে। আপনার কোনো সমস্যা আছে?
আর না বাবা, আমার বাস্তির সমস্যা সমস্যা একটু দেখেন আগে, তারপর আমারটা দেখুন।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখছি। হুম, সমস্যা অনেক গুরুতর, তো চিকিৎসা করতে হবে আপনাদের, চিকিৎসা করতে হবে।
হ্যাঁ কন দি কন।
এখানে আপনার প্রায় খরচের পরিমাণ দাঁড়াবে প্রায় পনেরো হাজার পাঁচশত টাকা,
পনেরো হাজার পাঁচশত টাকা।
পাঁচশত টাকা। হুম,
মা পায়েল, তোর এতবার কি রোগ হয়েছে পনেরো হাজার পাঁচশো টাকা লাগতেছে, কারণটা কি ডাক্তার সাহেব?
কি রোগ হয়েছে? বেশি ইয়া রোগী বেশি কথা বলে দেওয়া তোরা, রোগী বেশি কথা বলে কেন?
বেশি কথা বলুন।
বেশি কথা বলেন না যে ডাক্তারের না
তাহলে ডাক্তার সাহেব আমার বাসের কি রোগ হয়েছে তাইলে?
হ্যাঁ, রোগ জানা দরকার নাই, ওষুধ দিতেছি এটাই মনে রাখেন। এত রোগ জানা আপনি
আচ্ছা আপনি ওষুধ
এক এক ওষুধ কাম হবে।
বুঝবেন?
আপনি ওষুধ দেন, টাকা যত লাগে দিব।
ওষুধ দেন। হ্যাঁ, ওই পানি ডাল, ওষুধ দিয়ে দিতেছি, ওষুধ খাইতে হইব, চাবায় চাবায় খাইতে হইব। ধর, এটা খাইতে হইব, এটা খাইতে হইব, এটা খাইতে হইব, এটা। এই তারা দই রাইতে সবটি খাওয়াই দে, এবং পনেরো হাজার পাঁচশো টাকা রাখ।
এই রাখো রাখো ডাক্তার সাহেব, আমার বাস্তির কি এই আয়ুর্বেদিক ওষুধের রোগ হয়েছে?
জি বলেন। এক মিনিট ডাক্তার, আপনি না আমি?
হ্যাঁ হ্যাঁ,
কথা তো বেশি বলেন কেন? ডাক্তার আপনি না আমি?
আমার বাস্তির কি রোগ আছে আমি জানি না।
এটা আপনার,
এই বেটা, তোর ডাক্তার সার্টিফিকেট বার কর, সার্টিফিকেট বার কর।
আপনার কে?
আমাকে পায়েল এসছি
আমার আমার সাথে আপনার
ধান্দাবাজি করিস, ধান্দাবাজি, চল আমরা কে দেখাইতেছি।
আপনাদের আপনাদের পরিচয়
পরিচয়, তোর পরিচয় দেখাইতেছ।
আপনার পরিচয় কি?
আয় না তোর দেখাইতে চল চল চল।
হ্যাঁ, আপনারা করতে পারেন না।
হ্যালো ফ্রেন্ডস, আশা করি ভালো আছো। এতক্ষণ তোমরা যে ভিডিওটি দেখলে আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর হচ্ছে শেয়ার করো, বেশি বেশি করে কমেন্ট করো। ধন্যবাদ।